বন্ধু বানিয়ে এক ব্যক্তিকে অপহরণ, পরবর্তীতে মুক্তিপণের দাবি, আর তা নিতে এসেই পুলিশের জালে ছয় অপহরণকারী। পুলিশ সূত্রে জানা গেছে, গত 8ই অগস্ট নেপালের ঝাপা জেলার বাসিন্দা লক্ষ্মী গুরুং দীর্ঘদিন ধরেই কাজের স্বার্থে সৌদি আরবে ছিলেন। সেখান থেকেই সদ্য নেপালে তার নিজের বাড়িতে ফেরেন। সেখানে আসামের পবন রায় নামে এক আসামের বাসিন্দার সাথে পরিচয় ঘটে। বন্ধুর ছলে সেই ব্যক্তি জানতে পারেন যে লক্ষ্মী গুরুংয়ের কাছে প্রচুর অর্থ রয়েছে। তারপর থেকেই কার্শিয়াং শিমুলবাড়ির দুই যুবক সুরজ সেবা, দীনেশ সেবা, মিরিকের রেওয়াজ প্রধান ও অসমের আরও দুই যুবক মনোজ ঠাকুর, ক্রিস্টোফার হেমব্রমকে সঙ্গে নিয়ে পবন রায় নামে ওই ব্যক্তি লক্ষ্মী গুরুংকে অপহরণের ছক কষে। 8ই অগস্ট সেই মতো তাকে শিলিগুড়ি নিয়ে আসে ঘোরার বাহানায়, অপহরণ করে তারা। পরবর্তীতে তার মুক্তির জন্য লক্ষ্মী গুরুংয়ের কাছে 8 লক্ষ টাকা দাবি করে। সেই মতো অপহৃত ব্যক্তি বিষয়টি ফোন করে তার নেপালের বাড়িতে জানান। অপহরণকারীদের পরিকল্পনা অনুযায়ী রবিবার রাত্রে ফুলবাড়িতে এই টাকা নিয়ে যাবার কথা বলা হয়। এরপরেই গত 12ই অগস্ট লক্ষ্মী গুরুং এর পরিবার বিষয়টি লিখিতভাবে এনজেপি থানায় জানান। এরপরে শুরু হয় অপহরণকারীদের ফাঁদে ফেলার কাজ। তাদের কথা মতো রবিবার রাত্রে ফুলবাড়ির একটি হোটেলে ডেরা বাঁধে পুলিশ। অপহরণকারীরা টাকা নিতে আসলেই সেখানে ওই ছয়জনকে গ্রেফতার করে এনজেপি থানার পুলিশ। অপহরণকারীদের কাছ থেকে উদ্ধার করা হয় অপহৃত ব্যক্তিকে। গত সোমবার ধৃতদের জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে পুলিশি রিমান্ডে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।